নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। তোমায় আমি হারাই যদি তুমি হারাও না, হারাও না যে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। ফুরায় যাবে মিলন রাতি, তবু চির সাথের সাথী। ফুরায় যাবে মিলন রাতি, তবু চির সাথের সাথী। ফুরায় না তো ফুরায় না তোমায় পাওয়া, এসো স্বপন সাজে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। তোমার সুধা রসের ধারা, তোমার সুধা রসের ধারা, গহন পথে এসে তোমার সুধা রসের ধারা, গহন পথে এসে তোমার সুধা রসের ধারা, ব্যথারে মোর মধুর করি নয়নে যায় ভেসে, নয়নে যায় ভেসে। তোমার সুধারসের ধারা গহন পথে এসে তোমার সুধারসের ধারা। ব্যথারে মোর মধুর করি নয়নে যায় ভেসে, নয়নে যায় ভেসে। শ্রবণে মোর নব নব শুনিয়েছিলে যে সুর তব, শ্রবণে মোর নব নব শুনিয়েছিলে যে সুর তব, বীণা থেকে বিদায় নিল চিত্তে আমার বাজে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। ধন্যবাদ। বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা, হৃদয় বিদারি, হৃদয় বিদারি হয়ে গেল ঢালা। প্রিয় হে প্রিয় বেদনায়, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। ভরা সে পাত্র তারে বুকে করে, বেড়ানু বহিয়া সারা রাতি ধরে, ভরা সে পাত্র তারে বুকে করে, বেড়ানু বহিয়া সারা রাতি ধরে। লও তুলে লও আজি নিশি ভোর, প্রিয় হে প্রিয় বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। বাসনা রঙে লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো বাসনা রঙে। লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো। এরা সে মিশাক তব নিঃশ্বাস, এরা সে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস, এরই পরে তব আখিরা ভাস দিও হে, এরই পরে তব আখিরা ভাস দিও হে, দিও এরই পরে তব আখিরা ভাস দিও হে, দিও বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। ধন্যবাদ। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতান করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝড় ঝড় ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝড় ঝড় ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বুকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে, নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, তোমার দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথির মালা, তোমার চরণে নববরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ।
ও চাঁদ, চোখের জলে লাগল জোয়ার, দুঃখের পারা বারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার, হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার। আমার তরি ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরি ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। ও চাঁদ, চোখের জলে লাগল জোয়ার। পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে। আমি সে কোন আকুল আলোয় দিশাহারা রাতে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, দিক ভোলাবার পাগল আমার হাসে অন্ধকারে। ও চাঁদ, চোখের জলে লাগল জোয়ার, দুঃখের পারা বারে। ও চাঁদ।